ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা কর। প্রতিটি গণতান্ত্রিক ব্যবস্থায় বিচার ব্যবস্থার গুরুত্ব অপরিসীম। ব্যক্তি স্বাধীনতার সংরক্ষণ, আইন ভঙ্গকারীকে শাস্তি দেওয়া, সংবিধানের পরিচর্যা রক্ষা করা ইত্যাদি কাজকর্মের মাধ্যমে বিচার বিভাগের গণতন্ত্রের স্বরূপ বজায় রাখে। তাই বলা হয়, বিচার ব্যবস্থা যদি দুর্নীতিপরায়ণ হয় তবে ন্যায় বিচার পদদলিত হবে এবং ন্যায় বিচারের বাতিটি নিভে গেলে গণতন্ত্র কথাটি তত্ত্ব কথায় পরিণত হবে। স্বাভাবিকভাবেই গণতন্ত্রের রাজনৈতিক অবস্থার অন্যতম প্রধান অঙ্গ বিচার বিভাগের গুরুত্ব অনস্বীকার্য। ভারতে বিচার ব্যবস্থার কতকগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, সেগুলি হলো: ১. অখণ্ড বিচার ব্যবস্থা। সমগ্র ভারতের জন্য একটি ঐক্যবদ্ধ সংহত বিচার ব্যবস্থার প্রচলন করা হয়েছে, একে অখণ্ড বিচার ব্যবস্থা বলা হয়। এককেন্দ্রিক বিচার ব্যবস্থায় এরূপ একটি অখণ্ড বিচার ব্যবস্থার প্রচলন থাকতে পারে, কিন্তু ভারতের মতো যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে একটি অখণ্ড বিচার ব্যবস্থার প্রচলন সত্যিই অভিনব। ২ নম্বর হচ্ছে পিরামিড আকৃতির বিচার ব্যবস্থা। ভারতের বিচার ব্যবস্থা পিরামিডের তুল্য, যা সর্বোচ্চ স্তরে রয়েছে রাজ্যের সুপ্রিম কোর্ট, পরবর্তী স্তরে রয়েছে রাজ্যের হাইকোর্ট সমূহ এবং তার নিচে রয়েছে প্রতিটি জেলায় জেলায় জেলা ও দায়রা জজের আদালত। তারও নিচে রয়েছে বিচার বিভাগীয় এক মুন্সেফ আদালত, নগর আদালত এবং সবচেয়ে নিচে রয়েছে পঞ্চায়েত আদালত ও বিশেষ লোক আদালত। নেক্সট পয়েন্ট কি? দুর্বল বিচার ব্যবস্থা। দুর্বল বিচার ব্যবস্থা। ভারতের সুপ্রিম কোর্ট মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী নয়। ভারতের সুপ্রিম কোর্ট মার্কিন যুক্তরাষ্ট্রের মতো আইনের নীতি যৌক্তিকতার বিচার করতে পারে না, অর্থাৎ ন্যায় নীতি বিরোধী কোনো আইনকে বাতিল করতে পারে না। নেক্সট পয়েন্ট, জুরি ব্যবস্থার অনুমতি। ন্যায় বিচার পাওয়ার জন্য জুরির সাহায্যে বিচার কার্য পরিচালিত হওয়া প্রয়োজন, কিন্তু ভারতের জুরির সাহায্যে বিচার ব্যবস্থার প্রচলন নেই। নেক্সট পয়েন্ট হচ্ছে ভ্রাম্যমাণ আদালত। ব্রিটেনের ও মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রাম্যমাণ আদালত আছে, কিন্তু ভারতে ভ্রাম্যমাণ আদালত নেই। মৌলিক অধিকার সংরক্ষণ। ভারতের বিচার বিভাগের হাতে মৌলিক অধিকার সংরক্ষণের অধিকার দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রিটস জারির মাধ্যমে মৌলিক অধিকার উত্তর কেউ হস্তক্ষেপ করলে তার প্রতিবিধান করতে পারে।
নেক্সট ওয়ান, দীর্ঘসূত্রিতা ও ব্যয়বহুলতা। ভারতীয় বিচার ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো দীর্ঘসূত্রিতা। এখানে মামলা বিচার কার্য দীর্ঘদিন ধরে চলে এবং নিষ্পত্তি হতে বহু সময় লেগে যায়। আবার এখানে ন্যায় বিচার পাওয়ার জন্য দীর্ঘ সময় লাগে, উকিলের পেছনেও বহু টাকা ব্যয় করতে হয়। ফলে অনেক সময় দুর্বল ও দরিদ্র শ্রেণীর লোক ন্যায় বিচার থেকে বঞ্চিত। হ্যাঁ, সমগ্র ভারতে একই আইন। সমগ্র ভারতে একই দেওয়ানি ও ফৌজদারি আইন প্রচলিত এবং বিচারালয় ওই আইনের সাহায্যে বিচার কার্য সম্পন্ন করে। হ্যাঁ, লোক আদালত কি না, ভারতের বিচার ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হলো লোক আদালতের অবস্থা। অল্প ব্যয় ও কম সময়ে নাগরিকদের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়া হলো লোক আদালতের প্রধান উদ্দেশ্য। মূল্যায়ন। পরিশেষে বলা যায়, লোক আদালত কি না, ভারতের বিচার ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হলো লোক আদালতের অবস্থান। অল্প ব্যয় ও কম সময়ে নাগরিকদের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়া হলো লোক আদালতের প্রধান উদ্দেশ্য। মূল্যায়ন। পরিশেষে বলা যায়, বিচার বিভাগের ভূমিকা রাজনৈতিক ব্যবস্থার প্রকৃতির উপর নির্ভরশীল। অনেক সময় লক্ষ্য করা যায় বিচার বিভাগ নিরপেক্ষতার আড়ালে বিদ্যমান শ্রেণী সম্পর্ককে বজায় রাখার চেষ্টা করেছে, যার ফলে সংখ্যাগরিষ্ঠ মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। সেই কারণে ভারতের বিচার ব্যবস্থা আরও প্রসারতা একান্তই বাঞ্ছনীয়।